আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দু হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক কবে থেকে এই ফরম পূরণ শুরু হচ্ছে এবং কত টাকা লাগতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সতেরোই মে এই নোটিশটি প্রকাশ করেছে এবং আমরা আঠারো মে কিন্তু এই নোটিশটি দেখতে পাচ্ছি। ফরম পূরণের বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নিয়মিত, দুই হাজার বিশ একুশ, দুই হাজার একুশ বাইশ, বাইশ তেইশ শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়ন, এছাড়া সতেরো আঠারো, আঠারো উনিশ, উনিশ বিশ শিক্ষাবর্ষের শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড প্রাপ্ত কোর্সে দু হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এই ফরম পূরণের কার্যক্রম শুরু হবে বিশ মে তারিখ থেকে, অর্থাৎ আগামী দুই দিন পর থেকে কিন্তু এই ফর্ম ফিল আপটা শুরু হবে। এখন আসি যে কত টাকা লাগতে পারে। দেখো, এই ফর্ম পূরণে অনেকের বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতে পারে, যারা বিশেষ করে ইমপ্রুভমেন্টের স্টুডেন্ট তাদেরকে তাদের যদি আলাদা একটা ভিডিও প্রয়োজন হয় বিভিন্ন প্রশ্ন নিয়ে, তো তোমরা কমেন্ট করে সেই প্রশ্নগুলো করবা, আমরা খুব শীঘ্রই সেই বিষয়ে একটা কমপ্লিট ভিডিও মেক করে দেবো। আশা করছি তোমাদের সকল প্রশ্নের উত্তর সেই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো আমরা দেখি কত টাকা লাগতে পারে। দেখো, এক্স্যাক্ট কত টাকা লাগবে এটা কেউই বলতে পারবে না, কারণ একক কলেজে একক পরিমাণ টাকা লাগে। কিন্তু এই যে ফিগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একেবারে কনস্ট্যান্ট, মানে প্রত্যেকটা কলেজে একই, ঠিক আছে? আর তোমার হচ্ছে যে বিভিন্ন কলেজের ফি, হ্যাঁ, একক কলেজে এক এক রকম ফি তারা নির্ধারণ করে, সব ফি মিলে তবে তোমাদেরকে এইটুকু বলতে পারি পঁচিশশো থেকে তিন হাজার পঁয়ত্রিশশোর মধ্যেই হয়ে যাওয়ার কথা। তবে আমি আবারও বলছি, এটা কলেজের উপর ডিপেন্ড করে, কোন কলেজে কত নিবে সেটা কলেজের নিজস্ব বিষয়, ঠিক আছে? বেসরকারি কলেজগুলোতে আট থেকে দশ হাজার টাকার মতো লাগতে পারে। তবে এই যে ফান্ডামেন্টাল মানে একবারে বেসিক যে বোর্ড কর্তৃক ফিগুলো নির্ধারণ করা হয়েছে এটা সব কলেজের জন্য একই। সেই সাথে ষোলো সতেরো শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীগণ পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে পরীক্ষা দিতে পারবে এবং সি প্রমোটেড শিক্ষার্থীদের বিশেষ অন্তর্ভুক্ত ফি এক হাজার টাকা। যাই হোক, এটা আলাদা বিষয়। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে বিবরণী ফরম এবং অন্যান্য কাগজপত্র দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে চার মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজে সংরক্ষণ করবে। যাই হোক, এটার আবেদন প্রক্রিয়া কিভাবে করতে হবে এটা নিয়ে আগামী বিশ মে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও দিয়ে দিব। তোমরা তোমাদের হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে কিভাবে খুব সহজে এই ফর্ম ফিল আপ করতে পারো সেটা সেই ভিডিওর মাধ্যমে জানতে পারবে ইনশাআল্লাহ। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। এখানে আরো অনেক বিষয় উল্লেখ করা আছে, এগুলো আমরা না আলোচনা করি, তোমরা একটু পড়ে নিবা। এটা ডাউনলোড লিংক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হাতে সময় কিন্তু খুবই কম। হ্যাঁ, ফর্ম ফিল আপ যেহেতু হয়ে গেছে, ফর্ম ফিল আপ শেষ হওয়ার এক মাস পরে হয়তো তোমাদের রুটিন প্রকাশ হবে, দেন তার এক মাস পরে হয়তো তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার মানে একটা সম্ভাবনা রয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ তেইশে জুন কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট। তো সময় কম, পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিয়ে নাও সবাই, একটু উঠে পড়ে লাগো ভালো একটা প্রিপারেশন নিয়ে ফার্স্ট ক্লাস রেজাল্ট করার জন্য। এই জন্য আমি মনে করি সহযোগী হতে পারে ZanoBD team. হুম, আমাদের ক্র্যাশ কোর্সে স্টুডেন্টরা এখনো ভর্তি হচ্ছে, ভর্তি চলছে, তোমরা চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো। এটার ফি মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।